দেখে নিন জাস্ট কালেকশনগুলো।
ওয়াও, এটা কি রয়েছে দিদি?
এটা একটা রয়েছে প্যান্ট্রি ইউনিট, সঙ্গে রয়েছে এই ধরনের বড় বড় হাইড্রোলিক স্টোরেজ পেয়ে যাবেন, রয়েছে বিল্ট ইন ওভেনের সেকশন, রয়েছে নিচে এত বড় একটা স্টোরেজ যেটা কিনা আপনি গ্রসারি ইউনিট হিসেবে ইউজ করতে পারেন।
ওকে ওকে, অনেকটা স্পেস রয়েছে। হুম
এবং এই দেখে নিন বটল পুল আউট, দেখুন দেখুন খালি ডিজাইনগুলো বলবো একটু দেখাতে।
হুম
সঙ্গে রয়েছে একটা হিডেন কাটলারি ইউনিট এখানে আমরা দেখতে পাচ্ছি, পুরোটাই রয়েছে বক্সের ওপর।
ওকে,
এবং দেখুন বড় বড় স্টোরেজ অপশন পেয়ে যাচ্ছেন।
হুম
এখানে রয়েছে প্লেটার এরিয়া, সঙ্গে থাকছে এই ধরনের ম্যাজিক কর্নার যেটা কিনা পুরোটাই বেরিয়ে আসছে, আবার ভেতরে ইন হয়ে যাবে।
ওকে,
আপনার বেরিয়ে আসছে এই ধরনের ওয়েস্ট বিন এরিয়া দুটো আছে পরপর, সঙ্গে রয়েছে মডার্ন সিঙ্ক এরিয়া।
ওয়াও, দারুণ
এবং এইটা দেখে নিন জাস্ট ওয়ার্ড্রপ, কিচেনে একটা বড় সড়ো ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা জিনিসই পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্টেবল।
দারুণ দারুণ। আচ্ছা, বাহ, কেউ সাইজ ছোট বড় করে নিতে পারবে।
দেখুন এই ধরনের একদম, এবং কেউ সেলফ বেশি অ্যাড করাতে চাইলে কম চাইলে করাতে পারে। সঙ্গে রয়েছে উইকার, সঙ্গে রয়েছে এই ধরনের ডাইনিং সেকশন, পাশেই আপনার ডাইনিং এবং কিচেন, সঙ্গে রয়েছে এই ধরনের আইল্যান্ড শেপ এবং এই ধরনের বড় বড় ট্রল পেয়ে যাচ্ছেন।
হুম ওয়াও,
ট্রল পেয়ে গেলে আপনি বুঝতে পারছেন এর অ্যাক্সেসটা কতটা ইজিলি হতে পারে।
হুম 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 একদম।
এবং প্রতিটাই থাকছে নকডাউন প্রোডাক্ট। আমাদের furniture থেকে শুরু করে interior পুরোটাই থাকছে নকডাউন প্রোডাক্টের ওপর বেস করে। নকডাউন মিনস অনেকেই হয়তো ভাবছেন কি হবে, অ্যাকচুয়ালি আমি একটু বলে দিই যে নকডাউন বলতে আমরা সেটাকেই বোঝাচ্ছি যেটা কিনা আমাদের 1 থেকে 2 বছর বাদে সেটা নষ্ট হয়ে যাবে না, সেটা আমাদের গ্যারেন্টি তো থাকবে 25 বছরের। এবং সঙ্গে আপনি যদি চান 25 বছর বাদে আবার অন্য কোথাও শিফট করবেন প্রোডাক্টগুলো, সেটাও করা যাবে। পুরো কিচেন সেট আপ খুলে নিয়ে গিয়ে অন্য কোনো বাড়িতে আপনি শিফট করতে পারবেন।
ওকে
তো আমাদের এই মেশিন মেড পুরোটাই আমাদের ইউরোপিয়ান এবং জার্মান মেশিনে, ফুললি অটোমেটেড মেশিনে তৈরি হয় interior কালেকশন। সঙ্গে রয়েছে furniture এবং interior Modular kitchen. আমাদের ফল সিলিং থেকে শুরু করে রং এবং যে কোনো ধরনের furniture, wall to wall wardrobe এবং চাইলে টিভি ইউনিট, পূজা ইউনিট, যে কোনো কিছু রয়েছে সবটাই মেশিন মেডে।
ওকে
দেখে নিন এইটা রয়েছে একটা pantry unit, just wow একটা কালেকশন আছে।
okay,
এখানে যত ধরনের আপনার মশলা আপনি এটাকে রাখতে পারেন এবং তার সঙ্গে রয়েছে এটার ইজিলি অ্যাক্সেসের প্রসেস, যেটা কিনা আপনারা যদি আমাদের ফোন করেন আমরা সেটাকে অবশ্যই গাইড করব।
আচ্ছা,
এবং কেউ যদি নিজের মতন করে কাস্টমাইজ করতে চান কিচেন, সেটাও পসিবল। কালার থেকে শুরু করে ডিজাইন পুরোটাই হবে আপনাদের বাড়ির, আপনার বাড়ির পুরোপুরি জায়গা অনুসারে মেজারমেন্ট নিয়ে আমাদের ফুললি এটা ডিজাইনার দ্বারা পুরোটাই গাইডেন্স দিয়ে আমরা কাজটা করে থাকি। এবং not only এটা, যারা হ্যান্ডমেডে কাজ করাতে চাইছেন তাদের থেকে অনেকটাই ডিফারেন্ট আছে। যেমন এটা ফুললি মেশিন মেডে রয়েছে। ফুললি মেশিন মেডে হওয়ার কারণ আপনার বাড়িতে কাজ করার কোনো ঝামেলাই থাকছে না। সো পুরোটাই হবে ফ্যাক্টরি ফিনিশ, আপনার ওখানে জাস্ট ইনস্টল হবে।
দেখে নিন আরও একটা কিচেনের এরিয়ায় চলে এসেছি, রয়েছে একটা হাইড্রোলিক সেকশন, যার মধ্যে এত কিছু আপনি ইজিলি অ্যাক্সেস করতে পারেন।
ওয়াও, হুম
রয়েছে ইজিলি বড় বড় ড্রয়ার রয়েছে, যেগুলো কিনা সবটাই সফট ক্লোজের ওপর রয়েছে, দেখে নিতে পারেন।
হুম ওয়াও,
এবং সঙ্গে রয়েছে এই ধরনের Modular kitchen, সঙ্গে চিমনি রয়েছে, কুকটপ রয়েছে, বটল পুল আউট রয়েছে এই ধরনের।
ওকে ওকে। এখানে রয়েছে সিঙ্ক,
হ্যাঁ, এখানে রয়েছে গোল্ডেন সিঙ্ক, সঙ্গে রয়েছে এই ধরনের ওয়েস্ট বিন এরিয়া, এটা রয়েছে ডিটারজেন্ট এরিয়া। এই ধরনের জিনিসগুলো আপনারা নিত্য নতুনভাবে অ্যাক্সেস করতে পারেন। শুধু এটাই নয়, এগুলো ছাড়াও প্রচুর ধরনের আইটেম রয়েছে যেগুলো অ্যাক্সেসরি হিসেবে আপনারা ইউজ করতে পারেন। সবটাই জানার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে ঘোলা থানার উল্টো দিকে Atmo modular interior, Atmo furniture, যেখানে কিনা ঘরের আপনি ফল সিলিং কালার থেকে শুরু করে যে কোনো ধরনের কাস্টমাইজ furniture পেতে পারেন, যে কোনো ধরনের কিচেন আপনারা ইজিলি অবশ্যই অবশ্যই আপনারা ফোন করে চলে আসুন, আমরা টোটাল গাইড করে নেব।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে। একদম।
আমাদের অ্যাড্রেস এটা হচ্ছে সোদপুর ঘোলা থানার ঠিক উল্টো দিকে রয়েছে অ্যাটমো furniture এবং অ্যাটমো মডিউলার ইন্টেরিয়র। এখানে যে সমস্ত ধরনের furniture আপনি পাবেন, হোলসেল রিটেল দুরকমই আমাদের সুবিধা রয়েছে, যে যেভাবে আমাদের সাথে জুড়তে চাইছেন জুড়তে পারেন। এবং এক পিসও যদি কেউ কিনতে চান তাহলে সেটা হোলসেল দামেই পাবেন।